আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো আমরা মোটামুটি
ওই বিষয়ে গালাগালি করতে
সিসি ক্যামেরাটা লাগিয়ে দিলাম সর্বশেষ।
আমি বলে এদেরকে গালাগালি করে
বকুলেও গালাগালি করে নাই, গালাগালি করে।
তো যাই হোক, তো তার কিছু ভিউ আজকে আমরা দেখাবো আপনাদেরকে।
রিবন হাটারিরা কইছে, রিবন এই তারা বকিল্লা কইছে মানিকটা করে।
মোটামুটি ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোকান আয় বলে অকাশ গালাগালি করছি যে।
তো যাই হোক, একটা ক্যামেরা দিয়ে তো আর পুরো ঘর মেকআপ করা যায় না, তবুও মোটামুটি আলহামদুলিল্লাহ
হ্যাঁ, বকিল্লা কইছে ইয়া। তারপরে ইয়ে তো এখন মানিক ভাই আর আজাদ ভাই তারা কল দিছে রিবন হাটারি, আমরা একদিন কইছেন আমরা বাংলার রাজি হয়েছি।
বর্তমানে চলে। তো যাই হোক, যাদের গরুর ফার্ম আছে অবশ্যই একটা সিসি ক্যামেরা লাগানো প্রয়োজন।
এখন রহিমুল্লাহ চলে গালাগালি করে দোকানের মধ্যে বলে দেখছেন না কাজ করবার।
তো আমরা মোটামুটি দুইটা সিসি ক্যামেরা আনলাম। এর পরবর্তীতে আস্তে আস্তে করে যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে লাগাবো।
এই যে এখন আর রিবন হাটারি ওটা নাম্বার লয় কল দিছে, আর আবার কল দিছে, আমরা হুদ্দে বেলা গালাগালি করে দোকানের মধ্যে।
তো আজকে হঠাৎ আমাদের লাল গাভীটা দেখি সকালবেলা আবারও জ্বর চলে আসে।
তুই ভাই তোর এখন বুঝতে পারি না, এই জন্য আমি রিবন হাটারি কল দিছি যে
এর পরবর্তীতে আমরা ডাক্তার দিয়ে তাকে চিকিৎসা করাই।
কথার মাধ্যমে
এখন মোটামুটি একটু ইয়ে আছে।
আমরা দুঃখ কইছেন, আমি কইছি দেখেন এখানে তো মামলার কিছু আসে যায় না, আপনারা যদি পান এমনি হয়েছে যে
তো এটা হচ্ছে আমাদের সিসি ক্যামেরা ফুটেজ। তো দেখেন কেমন হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
কথা যদি কইছি রঙ্গ করে থাকি সবাইকে,
যেহেতু সকালবেলা আর আমাদের ওই সাইডটা তেরফাল দেওয়া, ওই
যদি 10 লাখ টাকা খরচ করতে পারে, আমি তাহলে 1 কোটি খরচ করবো।
এই তারা যদি 10 লাখ টাকা খরচ করতে পারে, আপনার রহিমুল্লাহ ছেলে মরে গেছে নাকি?
সাইডটা তেরফালটা খুলে দিলে আমাদের পূর্ণ আলো হয়ে যাবে।
আমি ছেলে হিসেবে বলা তার অধিকার আছে, পাই করছে।